একটি মহিলা সকালে প্রাতঃভ্রমণে বেরিয়েছে চণ্ডীপুর অঞ্চল, সেটা হচ্ছে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র, এবং সেই সময় সেন্ট্রাল ফোর্স যারা রয়েছেন তারা এসে তাকে কুপ্রস্তাব দেয়। কুপ্রস্তাব দেওয়ার পরে তিনি স্বাভাবিকভাবে প্রত্যাখ্যান করেন। তারপর যিনি ছিলেন দুজন সিআইএসএফ যে ছিল সেন্ট্রাল ফোর্সে, তারা তাকে শ্লীলতাহানি করে, তার গায়ে তারা হাত দেয়, তাকে স্পর্শ করে, তাকে বিভিন্নভাবে যৌন স্পর্শ করে এবং আক্রমণ করে। এবং সেই মেয়েটি অসহায় অবস্থা সেই প্রাতঃভ্রমণের সময়, এবং তারপর সে চিৎকার করে। অঞ্চলের মানুষ একটা চিৎকার সেই সময়টা শুনে তারা সকলেই তড়িঘড়ি করে আসেন এবং যারা দোষী, যারা এই সেন্ট্রাল ফোর্স, যারা নাকি রক্ষা দেবেন আমাদের, তারা রক্ষক, আজকে তারা একটি মহিলাকে এইভাবে যৌন নির্যাতন করলেন।